দেয়। তাহলে নবীকে অনুসরণ করে চললে আমরা সফলতা অর্জন করতে পারবো। যদি আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে না মানি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য না করি, তাহলে কিন্তু আমরা কখনোই সফলতা অর্জন করতে পারবো না, আমরা কখনোই কামিয়াব হতে পারবো না। এ কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন। হাদিসের রাবি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস বর্ণনা করে বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, قال كل أمتي يدخلون الجنة إلا من أبى قالوا ومن أبى قال من أتاني دخل الجنة ومن أساني فقد أبى। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার প্রত্যেকটা উম্মত জান্নাতে যাবে, আমার প্রত্যেকটা উম্মত জান্নাতে যাবে, কিন্তু আবাকারী ছাড়া। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ক্বালু আমান আবা, আবাকারী কারা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ক্বালা মান আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। যে ব্যক্তি আমার অনুসরণ করলো, যে ব্যক্তি আমার আনুগত্য করলো, সে ব্যক্তি হচ্ছে জান্নাতি, সে ব্যক্তি হচ্ছে জান্নাতি। আর যে ব্যক্তি আমার নাফরমানি করলো, যে আমাকে অনুসরণ করলো না, সেই হচ্ছে আবা। আর আবাকারী ব্যক্তি কখনোই জান্নাতে যেতে পারবে না, কশিন কালেও সে জান্নাতে যেতে পারবে না। আজকে আমাদের সমাজের মধ্যে, আজকে মুসলমান জাতি হয়ে আজকে আমরা দাবি করছি, আমরা নবীকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, আমরা নবীর আদর্শকে মেনে নিয়েছি। আমরা এটা দাবি করি যে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে পালন করি। যুবক, তোমাদেরকে বলতে চাচ্ছি যে যুবক আজকে বলছে আমার অন্তরের মধ্যে নবীর ভালোবাসা রয়েছে, যে বয়স্ক বৃদ্ধ মানুষ বলছে নবীর প্রতি আমার ভালোবাসা রয়েছে, আমি তাদেরকে বলতে চাই, আপনার শুধু মুখে বলছেন আমার নবীর ভালোবাসা রয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, হাদিসের মধ্যে বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে অতক্ষণ পর্যন্ত একজন মানুষ মমিন হতে পারবে না, পাক্কা ইমানদার হতে পারবে না, যে ব্যক্তি নিজের অন্তরের থেকেও, নিজের নাফসের থেকেও আমাকে বেশি মহাব্বত করবে না, নিজের জানের থেকেও আমাকে বেশি মহব্বত করবে না, আমাকে বেশি ভালোবাসবে না, সে তার সন্তান সন্ততি, তার পিতামাতার থেকেও আমাকে বেশি মহব্বত করবে না, সে কশিন কালো পাক্কা ইমানদার হতে পারবে না, সে কশিন কালো পাক্কা মুসলমান হতে পারবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, একদিন আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ধরে চলছিলাম, পথে চলছিলাম, রাস্তায় চলছিলাম। এমত অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার নফস ব্যতীত, আমার অন্তর ব্যতীত আমি সর্বক্ষণ আপনাকে বেশি ভালোবাসি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি বলছেন, হে ওমর, তুমি শুনে নাও, তুমি তোমার নফসের থেকেও, তোমার জানের থেকেও যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে বেশি মহব্বত করবে না, আমাকে বেশি ভালোবাসবে না, তুমি ততক্ষণ পর্যন্ত পাক্কা ইমানদার হতে পারবে না, তুমি পাক্কা মুসলমান হতে পারবে না। আজকে আমরা কথাগুলো শুনছি, কোরআন এবং হাদিস থেকে কথা শুনছি, যদি আমরা এই কথাগুলোকে উপলব্ধি না করি, আমরা কথাগুলোকে যদি না মানি, তাহলে আমার বলার মধ্যে আর আপনাদের শোনার মধ্যে কোনো কামিয়াব নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকালু সামিনা ওয়া আতানা, যারা শোনে এবং যারা মানে তারাই হচ্ছে কামিয়াবি, তারাই হচ্ছে সাকসেস, তারাই সফলতা অর্জন করতে পারবে। যারা শুনবে আর এক কান দিয়ে বের করে দেবে, তারা কশিন কালো সফলতা অর্জন করতে পারবে না। আজকে যুবক যুবতীরা যারা মার্কেটে যাচ্ছে, আজকে দেখবেন তারা আদর্শকে মেনে চলতে চায়। তারা বলছে আমরা রসুলকে ভালোবাসি, তাদের আদর্শ কেমন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি বলেছেন যে যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নবী সম্পর্কে বলছেন, রাসূল তোমাদেরকে যেটা দেয় তোমরা তা গ্রহণ করো, রাসূল তোমাদেরকে যা থেকে নিষেধ করে তোমরা সেটা বর্জন করো। আজকে মুসলমান জাতির হিসাবে আজকে ছেলে মেয়েরা আজকে রসুলের আদর্শ কতটুকু মানলো? তারা জিন্সের প্যান্ট, ছেঁড়া প্যান্টগুলোকে পরছে। আজকে যুবতীরা আজকে টাকুনুর উপরে প্যান্ট পরছে, ছোট ছোট গেঞ্জি পরছে। এটা কেমন করে রাসূলের আদর্শ হতে পারে? আজকে যুবক যারা রয়েছে তারা আজকে কি করছে? তারা মোচকে চেঁচে ফেলে দিচ্ছে, দাড়িকে তারা কেটে ফেলে দিচ্ছে, তারা নারীর সঙ্গে সাদৃশ্য করছে। তারা কেমন করে রাসূলের আদর্শকে মানলো? আপনার কাছে প্রশ্ন আমার, রাসূলকে যদি ভালোবাসতে চান, আল্লাহকে যদি ভালোবাসতে চান, তাহলে রাসূলের আদর্শকে মানতে হবে। রাসূল যা আদেশ করেছে, রাসূল বলেছে তোমরা দাড়িকে লম্বা করো আর তোমরা মোচকে কেচি দিয়ে ছোট করো। আজকে মুসলমান জাতি দাড়িকে কেটে ফেলে দিচ্ছে, চেঁচে ফেলে দিচ্ছে, আর মোচকে ছেঁটে ফেলে দিচ্ছে, চেঁচে ফেলে দিচ্ছে। তাহলে রসুলের আদর্শ কোথায়? আজকে মুসলমান জাতি হিসাবে তারা মানুষের সামনে বলে আমরা নামাজ না পড়তে পারি, আমার ঈমান ঠিক রয়েছে। তারা নামাজ না পড়লেও নাকি তাদের ঈমান ঠিক রয়েছে। কশিন কালো কখনোই কখনোই হতে পারে না। যে সালাত আদায় করে না সে কখনোই মমিন হতে পারে না, তার মধ্যে ঈমান নেই, তাদের মধ্যে ঈমান নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি এক ওয়াক্ত সালাতকে ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিল সে যেন শিরক করলো, সে যেন কুফরি করলো।